হ্যালো বন্ধুরা, এখন আমরা যাব লাল কাঁকড়া বিচে। তো তোমাদেরকে সাথে করে নিয়ে যাওয়া। আর রাস্তা দেখো ঠিক করতেছে, পাহাড় ভেঙে ভেঙে পড়ে, এর জন্য বর্ষা বাদলের দিন তো। আর দেখো কি বিশাল বড় বড় গাছ আর পাহাড়গুলি কত সুন্দর, আকাশের মাঝখানে এই যে দাঁড়িয়ে আছে, এত সুন্দর, খুবই ভালো লাগে প্রকৃতি দেখতে। আর মানহা তো অনেক খুশি। আমরা এই পাশে হলো সমুদ্র আর ওই পাশে হলো পাহাড়। এত ভালো লাগতেছে সমুদ্র দেখতে, বড় বড় ঢেউ। তোমাদেরকে কাছে নিয়ে আমি দেখাবো, অবশ্যই দেখাবো। আর দেখো রাস্তা এতটা ভালো লাগে, অন্যরকম ভালো লাগা কাজ করে। আসলে কি এক পাশে যদি পাহাড় থাকে আর অন্য পাশে যদি সমুদ্র থাকে, তাহলে ওইখানকার ওয়েদারটা আসলেই অন্যরকম, প্রকৃতিটাই অন্যরকম থাকে। তো তোমাদেরকে সাথে করে নিয়ে যাব। আর আমরা এখানে খুব মজা করতেছি, দুষ্টু মিষ্টি মজা যেটাকে বলে থাকি। আর মানহাও তোমাদের সাথে থাকবে, আমিও তোমাদের সাথে থাকবো। চলো যাই দেখি। আমাদের নেক্সট video তে দেখবে আমরা লাল কাঁকড়া বিচে কি মজা করছি, তাই তোমাদেরকে দেখাবো, পাশে থাকবে। আর মানহা দেখো কিভাবে বাতাসের মাঝখানে দাঁড়িয়ে আছে, মানে সিএনজিতে তো বাতাসটা বেশি লাগতেছে, ওই জন্য এভাবে দাঁড়িয়ে আছে। তো আমাদের পাশে থাকো, সাথে থেকো।